হে বন্ধুরা, good morning, welcome to my channel Tanay football update. চলো কিছু নতুন আপডেট দিয়ে এই ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আজ প্রথমে যে আপডেটটি দিয়ে শুরু করব সেটি হলো eastbengal এর এক্স প্লেয়ার ব্রাইট এনোবাখারেকে নিয়ে। বন্ধুরা, এই ব্রাইটের খেলা তোমরা সকলেই দেখেছো। eastbengal এ কয়েক মাসের জন্য এসে সবার মন কিভাবে জয় করে নিয়েছিল। ব্রাইটের সেই দুর্ধর্ষ গোল সবার এখনো চোখের মণি হয়ে রয়েছে। হ্যাঁ বন্ধুরা, তারপর থেকে কিন্তু প্রতিটা আইএসএল এর মরশুমে ব্রাইটকে নিয়ে চর্চা হতো। তো বন্ধুরা, বর্তমানে দাঁড়িয়ে একটা নিউজ বেরিয়ে এসেছে যে ডায়মন্ড হারবার এফসি কিন্তু এই ব্রাইটকে নিয়ে চর্চা করছে। হ্যাঁ বন্ধুরা, পরবর্তী I league মরশুমের জন্য এই নাইজেরিয়ান স্ট্রাইকারকে কিন্তু দলে নিতে চাইছে ডায়মন্ড হারবার এফসি। তো বন্ধুরা, এই ব্রাইটকে নিয়ে যদি পরে কোনো রকম আপডেট পাই তাহলে পরবর্তী কোনো ভিডিওতে আমি জানিয়ে দেবো। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকে নিয়ে। বন্ধুরা, নর্থ ইস্ট ইউনাইটেড এফসি কিন্তু তাদেরই প্লেয়ার মেকারটন লুইসের সাথে 2028 পর্যন্ত চুক্তি বাড়িয়ে নিয়েছে। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু তারা অফিসিয়ালি তাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলের বিভিন্ন পেজ থেকে জানিয়ে দিয়েছে। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো indianfootball দলকে নিয়ে। বন্ধুরা, তোমরা সকলেই জানো আজ কিন্তু ইন্ডিয়ান সিনিয়র football দলের ম্যাচ রয়েছে হংকংয়ের বিরুদ্ধে এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বের। তো বন্ধুরা, এই হংকংয়ের কোচ কিন্তু হলেন ওয়েস্টউড। হ্যাঁ বন্ধুরা, এই সেই ওয়েস্টউড যিনি ওয়ার্ল্ড কাপে কোয়ালিফিকেশনে ইন্ডিয়াকে কাঁদিয়েছিল, সেই সময় তিনি আফগানিস্তানের কোচ ছিলেন এবং আমাদের সাথে আফগানিস্তানের দুটো ম্যাচের মধ্যে একটাতে ড্র করেছিলাম আর আরেকটিতে ইন্ডিয়া হেরে গেছিল। তো বন্ধুরা, এই ওয়েস্টউডই কিন্তু আবারও হংকংয়ের কোচ হয়ে ইন্ডিয়ার পথেই কাটা হয়ে দাঁড়িয়েছে। তো বন্ধুরা, দেখা যাক এই হংকংকে ইন্ডিয়া হারাতে পারে কিনা। কারণ কেন বলছি, ইন্ডিয়ান টিম নিয়ে আমার আর কোনো ভরসা নেই। হ্যাঁ বন্ধুরা, যদি কেউ গালি দিতে চাও তাহলে দিতে পারো, কিন্তু যেটা বাস্তব সেটাই বললাম। বন্ধুরা, অন্যদিকে এএফসি এশিয়ান কাপ 2027-এর কোয়ালিফিকেশনে বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ রয়েছে সিঙ্গাপুরের বিরুদ্ধে। তো দেখা যাক হামজা ফাহমিদুলরা কেমন পারফরমেন্স করে এই সিঙ্গাপুরের বিরুদ্ধে। তো বন্ধুরা, এই নিউজটা নিয়ে তোমাদের কি বক্তব্য আছে অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানাও। বন্ধুরা, পরবর্তী আপডেটটি হলো ইতালিকে নিয়ে। মলডোভার সাথে কিন্তু 2-0 গোলে জিতেছে তারা। হ্যাঁ বন্ধুরা, এর আগে কিন্তু নরওয়ের সাথে 3-0 গোলে হেরেছিল ইতালি। বন্ধুরা, এই ম্যাচের পরেই কিন্তু বরখাস্ত হয়ে গেলেন ইতালির কোচ স্পালেত্তি। কারণ গত দুটো বিশ্বকাপে কিন্তু ইতালি জায়গা করতে পারেনি মূল পর্বে খেলার জন্য। তো বন্ধুরা, এই বছরও এই স্পালেত্তির অধীনে কিন্তু তেমন একটা সাফল্য আসেনি, তাই ইতালির এই কোচকে কিন্তু বরখাস্ত করলো ইতালি ফেডারেশন। তো বন্ধুরা, দেখা যাক পরবর্তী যে কোচ আসবে তার অধীনে বাকি ম্যাচগুলোতে কেমন পারফরমেন্স করে। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং আমার ফেসবুক পেজ ও ইনস্টাগ্রাম আইডিটা ফলো করে রাখো সবার আগে আপডেটগুলি পাওয়ার জন্য। জয় হিন্দ, জয় ভারত।